হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সাথে আজকে স্পাইসি মাছের কারি, ফিশ কারি বলো, মাছের তরকারি, সেটা শেয়ার করব। তো এটা আমি রান্না করতে কী কী ব্যবহার করেছি তোমাদের সাথে শেয়ার করব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। তো চলো করে নিই। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি মাছগুলো ভেজে নেব। এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নেব। তোমরা ভিডিওটা স্কিপ করবে না কেউ, প্লিজ সবাই ভিডিওটা দেখতে থাকো। আমি সাধারণ উপকরণ দিয়ে মাছটা রান্না করব, মাছ ভুনা করব। তো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে টমেটো আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। শীতের সময় এখন মাছের তরকারিতে টমেটো আর ধনিয়া পাতা এটা একটা কমন ইনগ্রিডিয়েন্টস হয়ে থাকে, মানে এটা দিলে মাছটার স্বাদ অন্যরকমই হয়, খেতে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে এই সময় টমেটো, সব তরকারিতে টমেটো আর ধনিয়া পাতা দিলে আমার খুবই ভালো লাগে খেতে। কার কার পছন্দ টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারি বা যে কোনো তরকারি রান্না করলে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছ তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেব। মাছটা আমি সবসময় ভালো করে ভেজে নিই, কারণ অল্প ভাজার মাছ আমরা কেউ খেতে পারি না, কাঁচা মাছের গন্ধ আসে, আষ্টে গন্ধ আসে। এর জন্য মাছটাকে ভালো করে ভেজে নিলে আর গন্ধ আসে না। তো আমি এর সাথে কাতলা মাছের সাথে কিছু মানে বাইং মাছও নিয়েছি, এটাও একসাথে ভুনা করে নেব। তো আমি ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এর জন্য পেঁয়াজটা আমি ঢেকে ঢেকে ভেজে নেব। ভাজা হয়ে এসছে।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটাও ভেজে নেব। আমি এখানে দুইটা টমেটো নিয়েছি, দুইটা টমেটো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দেব, ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, নাহলে তো আবার লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এখন আমি মশলা দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধইনা ধইনা গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো মশলাটা দিয়ে একটু নেড়ে আমি ঢেকে রেখে দেব। ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। তো আমি ঢাকনা উঠিয়ে দেবো মশলাটা। হ্যাঁ, মশলাটা কষিয়ে নেব এখন। আর এক মশলাটা কষানো হয়ে গেছে, তারপর আমি আর একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ালে মানে হচ্ছে যত ভালো করে মশলাটা কষানো হবে তরকারির স্বাদটা তত ভালো হবে। তো এখানে মশলাটা আমি একটু বেশি সময় নিয়ে কষাই নিই। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, একবারে তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিব, কারণ মাছগুলো তো সিদ্ধ হতে হবে। জলটা বলক আসার পর্যন্ত ওয়েট করব। বলক আসলে এখন আমি একটু নেড়ে চেড়ে মিক্সড করে দেব, ঢেকে দেব বলক আসার জন্য।
তো বলক চলে এসছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো সাথে একটু মিশিয়ে দেব। মূলত ছোট মাছ, আমার বাচ্চারা ছোট মাছ তো খেতে পারে না, এর জন্য ওদের জন্য কাতলা মাছ নিয়েছি। আর আমরা ছোট মাছ বাইং মাছ ওটা খাবো এর জন্য। আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি বেশ খানিকটা ধনিয়া পাতাই দিই, আমি অল্প ধনিয়া পাতা দিলে আমার কাছে বেশি ভালো মজা লাগে না, একটু বেশি ধনিয়া পাতা দিলেই ভালো লাগে, তরকারি ঘ্রাণটা ভালো থাকে। অল্প ধনিয়া পাতা দিলে বেশিক্ষণ ঘ্রাণটা থাকে না বা বেশি মজাও লাগে না, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। সাথে আমি এক চামচ ভাজা জিরের গুঁড়ো দেব, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপর আমি একটু ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করব ঢেকে। তারপর ঢাকনা উঠায় আমি মিক্সড করে দেব ধনিয়া পাতার সাথে। তরকারিটা ভালো করে সে ধনে জিরার গুঁড়োর সাথে মিক্স করে দিয়েছি। তো বন্ধুদের সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই সুন্দর মাছের তরকারি বা ফিশ কারিটা আপনাদের কেমন লাগলো, সবাই জানাতে ভুলবেন না। তো সবাই এক